হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আগেবারে ভোলানাথ চক্রবর্তী স্যারের সাথে আগের পর্বের ভিডিওতে আপনাদের অনেক মূল্যবান তথ্য, সঙ্গে দীপদাও ছিল, যার বাড়িতে বিশেষ করে ভিডিও করতে আসা, তারই পায়রা আগের পর্বে তুলে ধরেছি। তো এইবার কিছু মাস্টার পিয়ারের বেবি পাঠা অবস্থায় আছে, সেগুলো বিশেষত সেল করে দেওয়ার ব্যাপারে এসেছি ভিডিওটা করতে। তো সেটাই তুলে ধরবো। এই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। আর পায়রা যা আছে বা পায়রার সঙ্গে সঙ্গে কি উড়ান আছে বা পায়রা আসলে কিভাবে রেডি করতে হয় সবই কিন্তু বলা আছে। সেই সমস্ত পুরো পায়রা রেডি পায়রা আছে, তার জন্য একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এরকম মানুষদের কাছে এরকম পায়রা এই ওয়েদারের সঙ্গে পায়রা নিতে একটা আলাদাই মজা লাগবে। তো সেক্ষেত্রে আপনাদের একটা সুবর্ণ সুযোগ, তাড়াতাড়ি কল করবেন, পায়রাগুলো কালেকশন করবেন। এটা আমার রিকোয়েস্ট বলতে পারেন। ভালো পায়রা আছে দেখুন, মানে ওই দু পিস মাস্টার বিয়ার দেখলাম, আর দু পিস থেকে দেখুন সব কটা লেজ সাদা, ডানা সাদা, দেখুন মুন্ডু সাদা,
মুন্ডু সাদা তৈরি করা হয়েছে। আমার কাছে এরকম চল্লিশ খানা পায়রা তৈরি করেছি আমি। হ্যাঁ দেখবে এখানে আমার ঘরে যাবে, লেজ সাদা পায়রা করছি।
চল্লিশ খানা।
জেনারেশন, এটা আমাদের জেনারেশন। আমি পায়রা করতে শিখেছি, জানি আমাদের জেনারেশন। আবলুক পায়রা দেখো, আমার ঘরে চল্লিশ জোড়া আছে, করেছি, মানে চল্লিশ খানা আমার কুড়ি জোড়া আছে, মানে চল্লিশ জোড়া আবলুক আছে।
বাহ বাহ বাহ, চল্লিশ জোড়া।
তার মধ্যে লেজ সাদা মিনিমাম চল্লিশটা হবে, সব জমাচ্ছি।
ওকে ওকে ওকে,
এই গেল। আচ্ছা এখানে দেখো দুটো লেজ কালো আবলুক আছে, লেজ সাদাতে লেজ কালো ফেলবে, আবার লেজ কালো থেকে লেজ সাদা আবলুকও ফেলবে।
হ্যাঁ
গত বছরে দিয়েছিলাম ওরা পায়রা লেজ কালো, গত বছর উড়েছিল,
বাহ,
আর এটা এই যে আগের আগের শীতে উড়ানো, অসুস্থ পায়রা এগারো ঘন্টা উড়েছিল।
বুঝতে পারলে? সব তো দশটা করে টাকা সাদা।
এগারো ঘন্টা
হ্যাঁ দেখো, দেখো আমার ঘরের পায়রা, এই এই দেখো,
অসুস্থ শীতে অসুস্থ ছিল পায়রা। মাদি, এটা মাদি পায়রা, দেখে মনে হবে নর পায়রা, কিন্তু মাদি পায়রা। এই যে
মাদি পায়রাটার, এই দেখুন,
দেখো দশটা করে দানা দানা সাদা আছে, দেখো
এই
এই সব ডানা সাদা, বুঝতে পারলে?
একদমই জোড়া।
বাহ। আর তারপর চটিয়ালো ফেলছে।
হ্যাঁ এই আবলুক পায়রা থেকে আমার ঘরে যাবে লেজ সাদা, মাথা সাদা, তোমার মুন্ডু সাদা, চটিয়াল বাচ্চা ফেলছে। আবলুক পায়রা থেকে লাল আবলুক ফেলবে, আবলুক পায়রা থেকে শাকডুম আবলুক ফেলবে।
হ্যাঁ ওয়াও,
সব জায়গা আবার আমরা জমাচ্ছি, জমিয়ে একটা সময় আবলুক পায়রা যে ভোলাদার আবলুক পায়রা লোকে জানতে পারবে। হ্যাঁ এর জন্য আমাকে অনেক টাকা খরচা করতে হয়েছে।
ও
আমি প্রচুর টাকার আবলুক পায়রা কিনে, আবলুক পায়রা আমার ছিল না আগে।
ও
আবলুক পায়রা, আবলুকের গল্প বলছি, আবলুক পায়রা আমার ছিল না, কিন্তু আমার আমি যার বাড়িতে পায়রা, যে আমার পায়রা দেখভাল করে, তারও তো একটা শখ থাকে। সে বললো দাদা আমি আবলুকের শখ করবো। কারণ ঠিক আছে। প্রথমে আমার খুব কাছের একজন প্রিয় মানুষ আমাকে দুটো আবলুক পায়রা দেয়। কাছের প্রিয় মানুষ আমাকে দুটো আবলুক পায়রা দেয়, সেই পায়রা আমি নষ্ট করে ফেলি, ঠিক আছে।
ও।
সে একটা নর নষ্ট হয়ে যায়, সে আমাকে আবার নর দেয়। ইউটিউব বলে তার নাম আমি নিচ্ছি না, কিন্তু সে আমাকে দিয়েছে, কোনো পয়সা নেয়নি, ভালোবাসা খাতিরে দিয়েছে। যখন সেই পায়রা আবার দিয়েছে, আবার সেই পায়রা মরে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু ওই যে তিনটে পায়রা ঘেটেছি আবলুক পায়রা নিয়ে, আমি না, ওই যে আমার যে ছেলেটা পায়রা দেখভাল করে, ও যে তিনটে আবলুক পায়রা ঘেটেছে, ওর মাথার মধ্যে আবলুক পায়রা নেশা ধরে গেল।
হ্যাঁ।
তখন ও কি করলো, আস্তে আস্তে বললো, ভোলাদা অন্ধ্রা থেকে নিয়ে আসলাম, নাগের কল থেকে নিয়ে আসলাম, অন্ধ্রা থেকে নিয়ে এসছি, নাগের কল থেকে নিয়ে এসছি, তোমার এই লোকাল কালেকশন করেছি, সেই লোকের পায়রা কালেকশন করেছি, করে ঘর ভর্তি আবলুক পায়রা করছি।
বাহ,
ভবিষ্যতে লোককে এখনো দিচ্ছি, ভবিষ্যতে লোককে দেবো, দীপেরকে দিচ্ছি। আর তোমার ভি গার্ডেনে আমার সুরজিৎ বলে আমার একটা ছাত্র আছে, ওকে আবলুক পায়রা জোড়া করে দিচ্ছি, ওর বাড়িতে আবলুক পায়রা দেখবে, দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি।
যাক যাক, মানে আবলুক জেনারেশনটা আপনি আপনিও চলছে না
হ্যাঁ সব সব
আপনি একটা মানুষের একটা শখ, এত সুন্দর পায়রা, মানে দেখেও দেখো কত সুন্দর লাগছে পায়রা, মানে খাঁচার মধ্যে থাকলে ভরে যায় পুরো খাঁচা।
সত্যি খুবই সুন্দর দেখুন।
এই পায়রাটা তুলে দে, এই পায়রাটা তুলে দে, খাড়াই ফাড়াই আছে, তুলে দে, সব কটা তুলে দে, সব কটা তুলে দে।
হ্যাঁ, সব আবলুকগুলো দিয়ে দাও। এগুলো একদম সাদা লেজ, সাদা ডানা, সব মুন্ডু সাদা।
হ্যাঁ
আর এই দুটো আছে কালো, তিনটেই দেখুন।
দুটো না তিনটে, আরেকটা আছে
দেখ মাদি পায়রা কিন্তু লালটা দেখে মনে হয় নর।
ওরা পায়রা, গত বছর উড়েছে আমার ঘরের পায়রা।
এটা ওরা পায়রা, গরমে ওরা পায়রা এটা। এটা এক জোড়া।
যাক, হ্যাঁ
এই এক জোড়া, তাই তো?
হ্যাঁ, এটা জমি বিক্রি নাম ভোলাদার ঘরে।
এটা আমার জমি বিক্রি নাম। এই ঘটনাটা বলবো ওখানে, এই ঘটনা হেবি দারুণ ঘটনা।
না,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই বাচ্চা তোমার শীতকাল কি গরমকাল কি যে নেবে, ওর দিয়ে যে নেবে, খাওয়া শিখবে, ওরা ধরাবে, ছ ঘন্টা নর্মালে উঠবে।
হ্যাঁ।
নর্মাল কাকে বলি আমরা? গম খাবে, দানা খাবে, মাইলো খাবে, ছেড়ে দেবে। পরে ট্রেনিং পরে হান্ড্রেড পার্সেন্ট। সেই জোড়া আমার কাছে নেই, আমার কাছে মাটা আছে।
এই ওর, এই যে
আমি একটা, আমি ওর ঘর থেকে একটা নর বাচ্চা ওরা বেড়া নিয়ে গেছি। হুম, আমার কাছে এদের দিদিমা আছে,
ওর ওর বাচ্চা আগের বার শীতে ম্যাচ খেলেছিল এগারো ঘন্টা, অসুস্থ পায়রা, সব অসুস্থ হয়ে গেছিলো পায়রাগুলো আমার এই
আমার কাছে এই ওর ঘরে এই এদের জোড়ার দিদিমা আছে। এটা জমি বিক্রি ঘটনাটা বলছি, এটা আমার জমি বিক্রি জোড়া, ঠিক আছে।
ও দেখ,
এ অনেক ঘটনা একজনই
এই যে ওরই বাচ্চা, এই যে ডিম চালান করে তুলেছি এর কাছে, এত সুন্দর ওরে বলে বাচ্চা।
দেখো,
এই যে এগুলো ওপরে জমি বিক্রি পায়রা, ওর
ও
এই দুটো
বাচ্চা, এই যে দুটো ওপরে পায়রা বাচ্চা, এই বাচ্চা এর কাছে ডিম চালান করে তুলেছি, খুব সুন্দর ওরা তো বাচ্চা।
ও মানে এদেরই বাচ্চা এই। আর এটা কি কালাঙ্কা পিয়ার?
এটা কালাঙ্কা,
আচ্ছা, জমি বিক্রি পায় এরকম, এরকম নামে রেখে।
ওই ভোলাদা বলবে ওটা।
নামটা হচ্ছে, দেখো ব্যাপার হচ্ছে বহুত বছর আগে, তাও প্রায় দশ বছর হতে চললো, এই জেনারেশনের চারটে পেয়ারা আমার ঘরে ছিল।
হ্যাঁ
এই জেনারেশনের পায়রা ছিল, আমি একজনকে এই জেনারেশনের দুটো বাচ্চা দিই, সে সেই পায়রা সারাদিন উড়াতো। তখন তার কাছ থেকে সেই পায়রা লস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সে তখন এই মানে জেনারেশন যে দিদিমা যে আছে তাকে কি, দিদিমা দাদু যারা আছে, দাদুরা মরেনি আছে কিন্তু ডিম বাচ্চা করছে না এখন, এই জন্য আমি নাতিকে নিয়ে গেছি।
হ্যাঁ, ও
তোমার সে ভদ্রলোক ওই জোড়াটা কিনতে চায়, আমার কাছ থেকে কিনতে চায়।
আপনার কাছ দিয়ে?
তা আমি দেখলাম বলছে, প্রথমে আমরা ইয়ার্কি করে বলেছি কুড়ি হাজার টাকা, সঙ্গে সঙ্গে সে টাকা, তখন অনলাইন ছিল না, বলছে আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি, অনেক দূরে থাকে। আমরা বললাম না। তখন সে ভদ্রলোক বললো, দাদা আমার প্রচুর জমি আছে, আমি আপনার ওই জোড়াটার জন্য দেড় লাখ টাকা পর্যন্ত দিতে রাজি আছি। আমার এক কাঠা দেড় কাঠা জমি বিক্রি করলে আমি দেড় লাখ টাকা পেয়ে যাবো, দেড় লাখ টাকা পর্যন্ত দিতে রাজি আছি, টাকাটা অনেক কিন্তু।
ঠিক
কিন্তু আমি উল্টা ভাবলাম, পায়রা আজকে আছে কালকে থাকবে না পারে, জমিটা সারা জীবন থাকবে। একটা মানুষের একটা মানুষের অত বড় ক্ষতি করতে পারি না আমি, বিবেকে বিবেকে লাগলো।
ঠিক ঠিক,
তাকে বললাম দাদা আপনাকে আমি জোড়া দেবো না, আপনার পায়রা নষ্ট হয়ে গেছে, আপনি আসুন, আমি দুটো বাচ্চা আপনাকে গিফট করবো, পয়সাও নেবো না, কিন্তু দয়া করে জমি বিক্রি করবেন না। তাকে হাত জোর করে বলি, দাদা জমি বিক্রি করবেন না, জমিটা সারা জীবন থাকবে, পায়রা সারা জীবন থাকবে না, ও পায়রা পারে।
একদম ঠিক।
তার সেই থেকে জমি কিনা,
ও এই পায়রাটার নাম ওখান থেকে সূত্রপাত।
জমি কিনা প্রচুর লোককে দিচ্ছি। এই জমি বিক্রি অনেকে বাড়িতে রেজাল্ট করেছে, এখনো করছে, দ্বীপের বাড়িতে উঠছে, সামনের দিন দ্বীপ উড়াবে আবার দেখবে এখানে।
দেখ, বাহ, এই পায়রার কাহিনী শুনে নিলাম। দেখুন
এবার শুধু এই গেলে একটা ছাত্রদের দিতে হলে মন খুলে দিতে হবে। এইবার দেখো সব জোড়াগুলো দেখো, সব দিচ্ছে যে, দেখো
জোড়াগুলো দেখিয়ে দাও একটা একটা।
দেখুন, এই একটা জোড়া আছে কালাঙ্কা পিয়ার চটিয়াল আছে ওইটা, দেখুন।
সব জোড়াগুলো দেখো। হুম হুম
এটা কিন্তু টিপলার পায়রা না, আবার টিপলার বলবেন না,
এ ও এইটা
এটা এটা অন্ধ্রের পায়রা না, এটা আমাদের পায়রা।
কালাঙ্কা
ওকে ওকে ওকে,
অনেকে ভাবে অন্যের পায়রা, কিন্তু ডিম দিয়েছে পায়রা।
দারুণ।
দেখো পায়রা, পায়রা তো অনেক দেখেছো,
দেখুন এটা নর আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
এই নর জোড়াটা দেখাচ্ছি শুধু।
ফিমেলটা দেখুন, খুবই খুবই অ্যাগ্রেসিভ। আমি অফ the camera যখন দেখছিলাম দীপদা দেখাচ্ছিল।
তাহলে ছাত্রদের দেবো ভালো জিনিস দেবো না বলো তো?
ঠিক,
এই দেখো মাদি ব্লু পট্টি যাকে বলে, দেখো দেখো ব্লু পট্টি দেখা যাচ্ছে চোখে, চোখের এই যে চোখের এইটা পুরো ব্লু ভাব আছে কি?
একদম একদম অবশ্যই।
হ্যাঁ,
বাহ
এদের ঘরে এই জেনারেশন, এই কালাঙ্কা পায়রা কিন্তু চটিয়াল আমার কাছে নেই, ছাত্র কাছে আছে, বুঝতে পারলে? অর্থাৎ আমি আমার যে উদ্দেশ্য ভালো করে বোঝো, যখন যাকে দেবে মন খুলে দাও। আমি আমার ছাত্রদের তাই বলি, মন খুলে সবাইকে পায়রা দাও, জানি তারা কখনোই মানে অন্য লোক নিয়ে নিয়ে না করে।
বাহ,
তলার জোড়াটা দেখিয়ে দাও একটা।
এই দেখুন, এই একটা জোড়া দেখুন, দেখুন এদেরও বেবি হয়েছে, এই দেখুন।
এই বাচ্চা সব দিয়ে দেবো লোককে, সবাই উড়াবে নি।
যাক, আপনার মতন মানুষ যেন সত্যি।
নটটা দেখেছো কত সুন্দর?
দেখুন নটটা দেখুন কত অ্যাগ্রেসিভ, দেখুন।
এটা তেলেঙ্গানা নট,
ওকে ওকে, এই দেখুন কত অ্যাগ্রেসিভ, দেখুন হাত দেখলেই চলে আসে।
তেলেঙ্গানা নট. এর বাচ্চা নর্মালি আট ঘন্টা ওড়ে।
বাহ,
দেখা দি কি পায়রা দিচ্ছি দেখা, এই ফুলসে পায়রা দেখো,
হ্যাঁ তলার এটা নেই,
চলুন এদিকে কি পায়রা আছে দেখ।
এই যে এখানে দেখো ফুলসে পায়রা দেখো, দেখো দেখো
এই দেখ,
ওপরটা দেখিয়ে দাও, তারপর নিচেরটা আসুন।
দেখো
হুম দেখুন বাচ্চা হয়েছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে।
ছটা পায়রা দেখো, কি পায়রা ঘর থেকে বের করে বের করে দেওয়া হয়েছে।
আরেকটা জিনিস দেখো, ঘরে পায়রা থাকে, কোনো আনফিট দেখতে পাবে না পায়রা।
না এই সব কিন্তু রুমের মধ্যে থাকে, কিন্তু
রুমের মধ্যে রোদ পায় না, কিছু পায় না, কিছু পায় না, তার মধ্যে রুমের মধ্যেই পায়রা থাকে, তাও পায়রা সব ফিট।
ও
হ্যালো,
দেখুন
বাচ্চা হয়েছে, সবার দুটো করে বাচ্চা হয়েছে।
দীপের বাইরে ভিডিও করছি। আমার ঘরে ধাড়ি নর, মানে নেবেই নেবে, মানে প্রথম থেকেই ওর টার্গেট এই নটটা নেওয়া, ধাড়ি নর।
দীপদার,
হ্যাঁ দেখো ব্লু পট্টির চোখ, ঠোঁট ব্লু পট্টি, নৌকো ব্লু পট্টি। হ্যাঁ এই যে পায়রা ধাড়ি নর, ওই যে মাদি, ওই যে মাদি যাচ্ছে, এখন মাদিকে ছাড়বো।
ওই মাদি ডাকছে,
ধাড়ি নর মাদি আমার ঘরের, এই দেখো, ঠিক আছে, এই দেখো জোড়া,
মেন জোড়া,
দেখুন,
দেখো
বাহ, what a quality pair,
main ধাড়ি নর, মেন জোড়া ধাড়ি নর দিয়ে দিচ্ছি।
main জোড়া এটা আমার ঘরে
বাহ। দেখুন মানে ভিডিও চলাকালীন প্রথমেই যে কথাটা বললো তার কি বাস্তবায়ন কিন্তু আর একটা ভিডিওতে আপনাদের সামনে এই পায়রা তুলে ধরছে।
তো
কেন দেখুন, একদম বাড়ির পুরাতন মাস্টার পেয়ার আমাদের দীপদাকে দিয়ে দিয়েছে স্যার।
হ্যাঁ দেবো না কেন, ভালোবাসা তো ওইখানে দেখা যায়, ভালোবাসা তো ওইখানে হবে, বুঝতে পারলে?
দেখুন
মেন জোড়া। এই এরই বাচ্চা কাচ্চা সব ঘরে ভর্তি আছে।
ঘরে ভর্তি আছে।
বড় দেখো, আমি কিন্তু আমার যত ছাত্র আছে তাদেরকে আমি কিন্তু নিজের সন্তানের মতো দেখি।
ঠিক
হ্যাঁ কয়েকজন ছাত্র আমার বয়স সমবয়সী আছে বা তার একটু বড় বয়স আছে, সেটা আলাদা, তাদের বন্ধু দেখি। কিন্তু যত ছোট ছাত্র আছে তাদেরকে সন্তান মতো দেখি। কোনো বাবা তার সন্তানকে ঠকাতে পারে?
না,
এই জন্য আমার ছাত্রদের আমি কখনো খারাপ পায়রা দিই না। যেইটা চায় বাড়িতে গিয়ে তা বলো তাই পায়রাটা নেবো, নিয়ে যা, যেইটা চায়।
এই জোড়াটা দেখিয়ে দাও আবার।
দেখুন এটাই হলো ভালোবাসা।
এই যে জোড়া একটা বাচ্চা ধাড়ি করেছি, এই যে কেমন হয় দেখুন বাচ্চা, কোয়ালিটি দেখুন বাচ্চার।
ও ওদেরই একটা বাচ্চা ধাড়ি হয়েছে তো,
মা আর বাচ্চা চিনতে পারবে না, দুটোই সেম লাগবে দেখতে।
এই দেখ
বুঝতে পারলে? দে আমার কাছে নিয়ে আয়।
লেজ দেখো, লেজ দেখো, যতই নড়াও খুলবে আর না, লেজ যতই
বাহ,
হ্যাঁ, ওই জোড়া, এই জোড়াটা যে করে দিয়ে দিচ্ছি মেন আমার ঘরে ধারি, এই হচ্ছে তার বাচ্চা।
নড়াও,
দেখো চোখে কালো দানা ভর্তি থাকবে, ব্লু পট্টি একদম চোখ সরু পিন পেনে, আর লেজ লেজ বলে যত তুমি নাড়াও যা খুশি করো
যতই নড়াও
খুলবে না।
না, ও উড়বে লেজ গুটিয়ে,
গুটিয়ে, আর হাইটে যায় না, নিচ দিয়ে নিচ দিয়ে।
হাইটে যাবে না কিন্তু এই পায়রা, মাছ খাওয়া দিয়ে দৌড়াবে। একে ধারি করলে একে আবার যদি অন্য পায়রাতে ভাঙা হয় তবে পায়রা হাইটে যাবে।
এটা মেন পুরো গাছ
এটা হচ্ছে জেনারেশন করার জন্য গাছ করে রেখে দিচ্ছি,
এরকম তিন চারটে করে রেখেছি।
বুঝতে পারলে?
ওকে,
দেখো কত কত টান, দেখো কত টান, দেখো দেখো এই হাতে চলে আসবে দরকার পড়লে।
দেখুন,
ওই নর, ওই নরকে যত সরাবো, এই দেখো
নটটা
এই দেখেন লাভ কাটার পয়সা নিচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন।
চলে আসবে, চলে আসবে, এই চলে আসবে, দেখো তুমি চলে আসবে, দেখো। এটা কি আমাকে ভয় পাচ্ছে? দ্বীপ এটা নিয়ে আসুক, দেখো টিরু মারবে চলে আসবে, কে নি দেখো দেখো দ্বীপ হাতে নিয়ে চলে আসবে, নরটা হাতে নিয়ে দূরে নিয়ে মাটিটা নিয়ে দেখো হাত পা চলে আসবে।
দেখুন এত মস্তি করছিল যে গেলে, আর কথাটা কাট করে আগে পায়রাই দেখাতে হলো। দেখুন আশা করছি এরকম পায়রা যেরকম স্যারও আছে, সঙ্গে দীপদাও আছে, আর যেরকম
হুম, দিয়ে দে, খুব খুব দিয়ে দে একটু জোড়াটা দেখো,
দেখিয়ে দাও জোড়াটা একবার দেখিয়ে দাও, দেখো ডাকছে নটটা, দেখো কত সুন্দর,
ছেড়ে দে, সে ছেড়ে দে। হ্যাঁ দেখো
দেখুন
এটা মঙ্গলগিরি পায়রা।
মানে সেই পায়রা যেই ব্যাপারে অনেক কথা তুলে ধরেছিলেন।
হ্যাঁ
দেখো কত সুন্দর পায়রা, দেখো কোনো পায়রার সাথে মিলবে না এখানে।
ঠিক দেখুন। আচ্ছা, সেই ব্যাপারটা আমি কথা এড়িয়ে গেলাম, যে পায়রার ব্যাপারে বলেছিলাম যে
বলো
হুম
এত করছেন, এটা দোয়া কি সম্ভব হবে না?
দেখো প্রথম বলছি মঙ্গলগিরি পায়রা এখন দেবো না, আবলুক পায়রা দেবো।
আর আবলুক
আমার ঘর থেকে পাবে, দ্বীপের ঘর থেকে পাবে, শেখরের ঘর থেকে পাবে, আবলুক পায়রা পাবে বাচ্চা, আবলুক পায়রা বাচ্চা পাবে, সব ঘর থেকে পাবে।
পাবে।
আমার ঘর থেকে আমি দিই, আমার ঘর থেকেও পাবে, দ্বীপের ঘর থেকেও পাবে, শেখরের ঘর থেকেও পাবে আবলুক পায়রা।
হ্যাঁ,
মঙ্গলগিরি পায়রা একমাত্র দ্বীপের কাছে আছে। এই পায়রা আমরা বিক্রি করবো না। এই পায়রা আমরা আমাদের ছাত্রদের মধ্যে প্রথমে সব ছাত্র কাছে দুটো চারটা করে রাখবো। দ্বীপের এখানে গাছ হবে, দরকার পড়লে আমরা মঙ্গলগিরিতে আবার যাব, সেখান থেকে পায়রা আনবো দরকার পড়লে। এই পায়রাকে আমরা জেনারেশন করবো, স্মৃতি ধরে রাখবো। একজন ভালো পায়রা দিয়েছে, আন্নারা আন্নাকে ধন্যবাদ জানাচ্ছি। নরেন্দ্রকলি ভাই আমার ভালোবাসা নেবে, অনেক অনেক ধন্যবাদ, thanks, ধন্যবাদ জানাচ্ছি। আপনার এই পায়রা আমাদের খুব ভালো লেগেছে। এই বাচ্চা বারো ঘন্টা উপর উড়েছে। আগে ঘর করি, তারপরে বাইরের ব্যাপার। এই পায়রা হবে না।
ওকে ওকে।
এই পায়রা ছাত্রদের কাছে দুটো চারটে করে থাকবে, বিক্রি হবে না।
ওকে ওকে ওকে, একদম এন্ড পয়েন্টে মোটামুটি দীপদার এই উড়ান পায়রা যেগুলো উড়ান হয়েছিল তার মধ্যে কিছু পায়রা, কিছু সংখ্যক পায়রা আপনাদের অন ক্যামেরাতে ভিডিওর মানে সেল পারপাসের মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ,
পায়রা অনেক হয়ে গেলে তো বিক্রি করতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ একদম, এই দেখুন, তার মধ্যে এক পেয়ার আবলুক দিয়ে দিচ্ছে।
এটুকু জায়গার মধ্যে কোথায় রাখবো এত পায়রা? পাটটা পায়রা
পেয়ার বলা যায় কি না সিঙ্গেল সিঙ্গেল এগুলো?
যেটা খুশি নিক, নর নিতে পারে, মাদি নিতে পারে,
নর নিতে পারে, মাদি
হ্যাঁ
জোড়া নিয়ে জোড়া নিতে পারে।
নিতে পারে।
নর্মাদি আছে তো দাদা এটা?
এটা মাদি, এটা নর।
বাহ, তাহলে তো হেভি সুন্দর ব্যাপার। দেখুন, আর এছাড়াও আপনাদের জন্য এতটা পায়রা আছে যেগুলো ওড়ার ব্যাপারে তো আর দ্বিতীয়বার বলতে হবে না, সেক্ষেত্রে একদম শর্টলিভাবে করে দিচ্ছি। দিদা দাদা একদম সেলে মানে একদম শখ পারপাসের মধ্যে দিয়েই পরবর্তী একদম শেষ ক্লিপে সেলের জন্য রেখে দেবেন এই পায়রাগুলো একদম।
আরো কিছু আছে, সব তো দেখানো সম্ভব না, আরো হয়তো চার পাঁচটা হবে।
আর এছাড়াও মাস্টার পিয়ারে বেবি তো ডিম বাচ্চা এখন করছে অ্যাভেলেবেল, কথা বলতে হবে।
হ্যাঁ বাচ্চা তো, হ্যাঁ বাচ্চা এই হচ্ছে, বড় হলে পেয়ে যাবে।
শেষ টাইমে আরও একবার নাম্বারটা বলে দাও।
আমার number eight five eight two nine zero five two four two.
আর এই সময় এই সামারে বারো ঘন্টা উড়ান দিয়েছে কিন্তু এই সমস্ত পায়রা। দেখুন, এই দেখুন এই সমস্ত পায়রা ছিল। ঠিক আছে চলুন, এই দেখুন যার মধ্যে এখানে অনেক কুপিস বেবি ছিল যেগুলো আপনারা ওড়াতে পারেন, খুবই সুন্দর। আমার রেকমেন্ডেশনে এবার স্যারও আছে, আর কিছু বেশি বলার দরকার নেই। চলো, ওকে, thank you.